আজকে আমার এই মাহফিলে আমার মা আছে, আমার ছোট বোন বুশরা আছে, আমার জন্মদাতা পিতা আছে, আমার মাহফিলে আজকে আমার নানি আছে, আজকে আমার নানা আছে। খুশি না বেজার সবাই আপনারা বলেন? আমার মা কখনো আমার ওয়াজ প্যান্ডেল থেকে শোনে নাই। This is their first experience. আজকে হয়তো বা আমার মা আমাকে সরাসরি ওয়াজ শুনছে প্যান্ডেলে এসে, আজীবন ইউটিউবে দেখেছে। আমার ছোট বোন বুশরা কখনো আমার ওয়াজ প্যান্ডেলে গিয়ে শুনে নাই। This is the first time. আমার নানা নানি কখনো যায় নাই। This is the first time. তো আজকের জন্য আমি ফিলিং সো ব্লেসড। আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে মাহফিলে আসতে পেরে। আমি সবাইকে আবদার রাখবো, এই মাহফিলটা জাস্ট আজকে শেষ হলে হবে না, এই মাহফিলটা হতে হবে এমন মাহফিল আগামীকাল শনিবার পুরো বাংলাদেশের রাজশাহীর মাহফিলটা ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলো? প্রিয় ভাইয়েরা, আমি এসেছি প্রায় এক ঘন্টা দশ মিনিট আগে। I I was waiting for this moment because I believe a lot of young people, they are waiting just for me. আমার দায়িত্ব আছে এই যুবকদেরকে এমন কথা বলতে হবে যাতে করে রাজশাহীর যুবকরা পুরো ইতিহাস চেঞ্জ করে ফেলতে পারে। যারাই এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিনরাত পরিশ্রম করেছে, বুকের তাজা রক্তকে পানি করে এত স্ট্রাগল করে আজকের অ্যারেঞ্জমেন্টটাকে তারা বাস্তবায়ন করেছে, আল্লাহ যেন এটার ওয়াসিলা করে সবাইকে মৃত্যুর পরে, আমিনটা একটু জোরে পড়বেন, মৃত্যুর পরে যেন জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করে নেয়। আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন। বউ আছে? আচ্ছা, বউ আছে আপনাদের, হাত নামান। এবার কপাল পোড়া, হতভাগা, দুর্ভাগা, যাদের বাড়িতে বউ নাই, সিঙ্গেলরা হাত তোলো। আয় হায় হায় হায়, এই যে স্যাররা আপনারা দেখেন, এই তোমাদের বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে, আরে বেটা হাত নামা, বিয়ে হবে তোর, হাত নামা। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। রাজশাহীকে নিয়ে ছোট্ট একটা লাইন বলে শেষ করতে চাই। ইস শহর সে মুঝে ইতনা মোহাব্বত হ্যায় কে, এই আবারও বলছি, মনোযোগ যেন কারো না হারিয়ে যায়। এই যে এই যে বামের ভাইরা, এই বউ পাবে না, বউ পাবে না এরা, আওয়াজ করা যাবে না, কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। রাজশাহীকে নিয়ে একটা শেষ লাইন বলতে চাই। इस शहर से मुझे इतना मोहब्बत है कि अगर मैं इसको छोड़ भी दूं तो मेरा जिस्म इसको छोड़ेगा, मेरा दिल तो हमेशा इस शहर में ही रहेगा।
আরে আমি রাজশাহীতে থাকি না থাকি, আমার দেহ না থাকতে পারে, বাট রাজশাহীর বাতাসে আমার আত্মা মিশেছিল, আজীবন আমার আত্মা রাজশাহীতে মিশে থাকবে। We love our city. We feel so proud of our city. And the Rajshahi is the most cleanest city, not even Bangladesh, even in the world. আমরা বিশ্বাস করি এই রাজশাহীর যুবকরাই আগামীর বাংলাদেশকে সবচাইতে বেশি সামনে এগিয়ে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ এই রাজশাহীর মাটিকে কবুল করুক, পড়েন সবাই আমিন।